এটা ছিল কালকের ভিডিও, মানে ফিফটিন্থ অগস্টের। জানি ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল। সেদিন সুশান্ত অফিস যায়নি, তাই সেদিন ব্রেকফাস্ট অনেক লেটে হয়েছিল। তারপর সুশান্ত এখানে পেন্ট করছিল, আর সুশান্ত প্রচণ্ড শৌখিন, তো এখানে দেওয়ালে কিছু লেগে যায়, তো ও ভাবে যে আজকে ছুটির দিন আছে, অনেক দিন ধরেই ভাবছিল কালার করবে, তো ওখানে কালার করে। লাঞ্চের পর বিকেলের দিকে বেরিয়েছিলাম, ভেবেছিলাম ডিনারটা বাইরেই করবো। তো ঠাকুর রাখার একটা সিংহাসন কেনা ছিল, তো ওটাই দেখতে গেছিলাম। ওখান থেকে বেরোনোর পর ডিসাইড করলাম যে পাঞ্জাবি খাবার খাবো, দুজনেরই পাঞ্জাবি খাবার খুব ভালো লাগে। তো এই রেস্টুরেন্টটা নতুন ওপেন হয়েছে, রেস্তোরাঁটার নাম হচ্ছে অমৃতসর হাভেলি। অনেক দিন পর একটু সেজেগুজে বেরোতে পেরেছি ছেলে হওয়ার পরে, তাই এখানে ফটো নিয়ে নিলাম। তারপর চলে গেলাম ভেতরে, দেখলাম খুব ভালো সাজিয়েছে Independence day জন্য। তো ভেবেইছিলাম যে যখন বেরোবো তখন খুব ভালো করে ফটো নিয়ে নেবো। আর এখানে আমার সাথে সাথে বেদান্ত ভয়েস ওভার দিচ্ছে। এখানে খাবারের টেস্ট অ্যামেজিং ছিল, কারণ এর আগেও আমরা পাঞ্জাবি অনেক জায়গায় খাবার খেয়েছি, কিন্তু সব জায়গায় একই রকম লাগতো সব খাবারের টেস্টগুলো। এখানে আমরা যাওয়ার আগে থেকেই ডিসাইড করেই রেখেছিলাম যে আমরা পাঞ্জাবি থালি নেব। তো ওখানে অনেক রকমের ছিল ভ্যারাইটিস, কিন্তু সবগুলোরই টেস্ট আলাদা আলাদা ছিল। ভেতরে ঢোকার পর অ্যাম্বিয়েন্সটা আমার দারুণ লেগেছে, তো এখানে ফটো তোলার জন্য একদম পারফেক্ট। যাই হোক, আমরা ফটো টোটো নিয়েছিলাম এখানে। তারপর খাবার অর্ডার করা হয়েছিল, যেটা আমরা ডিসাইড করে এসেছিলাম আগের থেকে। কিন্তু যেটা আমরা ডিসাইড করেছিলাম, বললো কি ওটা নাকি থ্রি টু ফোর, মানে তিন চারজন ওই থালিটা খাওয়ার জন্য ঠিক আছে, আমরা দুজন ওটা খেতে পারবো না। আমরা মহারাজা থালি ভেবে এসেছিলাম, তো সেটা যেহেতু থ্রি টু ফোর, তো তারপরে আমরা অন্য একটা থালি অর্ডার করি, আর তার সাথে চাইনিজ থালি অর্ডার করি, কারণ চাইনিজ আমার খেতে খুব ভালো লাগে। আর এখানে বেদান্ত এত ডিস্টার্ব করছিলো যে ওখানে ওয়েটার বলে যে বেবি চেয়ারে ওকে বসানোর জন্য, কিন্তু বেবি চেয়ারও ঠিক করে বসছিল না, আমার ভয় লাগছিলো কখন পড়ে যায়। পাঞ্জাবি থালি শেষ করার পরে চলে আসে চাইনিজ থালি, আর তখন বেদান্তকে দুজন ওয়েটার নিয়ে গেছিলো। ওরা তো বলছে যে আমরা বাড়ি নিয়ে চলে যাবো, ওকে অ্যাডপ্ট করে নেবো। তো তখন আমরা দুজনে সেজন্য খুব ভালো করে খেতে পেরেছি। খাওয়ার সময় ও প্রচণ্ড ডিস্টার্ব করে, তাই আমাদের জলদি জলদি খেতে হয়, কিন্তু কালকে তাও একটু কম করছিলো অন্য দিনের তুলনায়।